দাও।
এটা কি গো সোনামণি, তোমার কি হয়েছে?
এই তো বসতে পারে না মনে হয় ঠিক মতো। এই যে ও দেখুন তিনি শুরু করে দিছে, পাও বাজায় নিছি। আমাদের গাবি নিতে আসছি আর আমাদের বাছুর দৌড়িয়ে আসতেছে। আসমা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কখন দিছিলে গাবিগুলো? কখন দিছিলে?
সকালে।
সকালে দিছো, এখন বেলা বাজে 2টা 2:30। পানি খাওয়াইছিলে?
অহংকার নিয়ে পানি খিলামু, কুড়ে বুসি খের সবকিছু খিলাম।
তো ফাইনালি আজকে ফার্স্ট টাইম আমাদের 14 Pro Max দিয়ে ভিডিও করতেছি, অবশ্যই জানাবেন কোয়ালিটি কেমন হয়। তুমি আসছো কেন?
দেখতে যাচ্ছি ভাই।
এবার আসছো? এই যে আমাদের সামিয়া ভয় পাইছি,
এখন বাইতে খাবো, এখন আর একটু খাবো না।
বাড়িতে খাবো।
ও
এই যে দেখো এই বাছুর একটা তিরিং বিরিং করে কে কেছে
ওখানে মার দিবা না, চল দে মার।
মাইরে হাল দিবানি চল তোমার
হ্যাঁ
মারবো না, মালিক চিনে মারবো না, জানে না মালিক মারলে খাবো কি।
পিছে ভাড়া নি যায় না।
একটা সমস্যা দেখতেছি রোদের মধ্যে খেতে সব সকাল নেই।
হ্যাঁ
এই যে এটা যে শুয়ে থাকে না, এই যে এটা,
তো হ্যাঁ কোথায় কি?
এটার মনে হয় সমস্যা। বাইর করো দেখি, এটা
সোনামণি তোমার কি হয়েছে?
বের করো। এই যে রেডি তো বসতে পারে না মনে হয় ঠিক মতো।
এটা
এই যে এই দাও, ছাড় দাও, এরকম করে কেটে দাঁড়াইতে পারে না।
পাই কি
সমস্যা কি হলো? এটা তো ভালো ছিল,
পাই কি হয়েছে?
পায়ের মধ্যে দেখা কোনো ব্যথা পাইছে কিনা?
কিছু নেই।
ব্যথা পায় নাই, এরকম করে কে
এ ছোট ওটার চেয়ে।
ছোট দেখে এইরকম মানে হাঁটতেও তো পারতেছে না। কিছু করছিল কি?
হ্যাঁ কিছু করমু খাই নাই না, খালি খাই দিচ্ছি।
দিছো, সকালে রাখছো না? এটা তো ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ রোজটা খাবার দিচ্ছি। ওটা বড় দেখাচ্ছে খায়, এলকাই খায়।
খাইতে পারে কি না? খাওয়াইছিল কি সকালে? এটাও খায় একাই
হুম খা খা খা,
কিরকম করতেছে, খাই তো দেখা যায় আবার
এলকাই খা খা।
খায়, কিন্তু হইলো এটা প্যারালাইসিস হয়েছে আমার বেশি সম্ভব।
তাহলে ই করো, ডাক্তার কাছে নিয়ে যাও।
এটা ডাক্তারের কাছে কি এটা দেখি কোনো ট্রিটমেন্ট দেওয়া যায় কিনা আজকে। ডাক্তারের কাছে তুমি এটা ভিতরে রেখে দাও, রোদের মধ্যে রেখে দাও, রোদের মধ্যে রেখে দাও, ঠিক আছে?
এই যে খাবার সেটাছে
খাবো নি, রেখে দাও, রেখে দাও।
তিনটাই কি খরগোশের জন্য আনছো না আমাদের জন্য আনছো ফুলকপি?
আমাদের জন্য কোনো ফুলকপি নেই আজকে।
ও আমরা ফুলকপি খাওয়া বাদ দিছি,
ফুলকপি খাওয়া ফাইনালি বাদ দিয়ে দিছি। এই তিনটা কপি খরগোশের জন্য আনা হয়েছে, ঠিক আছে?
সেদিন থেকে দাম কমে গেছে গা।
এগুলা কিন্তু খরগোশে একটা একটা করে দিবা। ওরা কয়দিন ধরে আমি দেখতেছি যে খালি ভুসি খাওয়াই রাখতেছ, ঘাসও ঠিক মতো দাও না, ঘাস নাই কোনো হানে।
কি করবো, ঘাস নাই কিছু না। না, ওখানকার দিনে ঘাস আছে, অন্য মাসের দিনে
তারপর ওইগুলা রাইখা দিবা,
এক খোরা এ তৈরি করে বসি দেই, ঘুইলে খাইয়ে বই থাকি।
খরগোশে দিবা তিনটা ধরে, ঠিক আছে?
ঠিক আছে।
মাত্র 30 টাকা নিচ্ছে কিন্তু তিনটা কপি।
ও তাহলে তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
তা আরো তিনটা আনছা,
আর একটু বড় সাইজ দেন না, ওই না 20 টাকা করে আছে না।
আরো তিনটা আনছা যদি ভালো হইতো।
ওই যে বক পাখির ওখানে নাবো। মাছ মাছ আনছো?
না মাছ আননি, আনো না।
চিৎকার পারতেছে বক পাখি, মাছ নিয়ে আসো। বিড়াল ও মনে হয় মাছ চাইতেছে আসমা, একবারে মরা হয়ে গেছে বিড়াল, খাবার পায় না মনে হয়।
খিদা লাগছে আহারে।
কি রকম করতেছে। খিদা লাগছে? খিদা লাগছে তোমার?
তো পাউরুটি এনে দাও, পাউরুটি এনে দাও।
কুকুরটা গেছে কই আসমা?
দিনে জায়গা রাতে
রাত্রে আসে খালি, রাত্রে ভালো মন্দ খাবার নিয়ে আসে খালি। বিড়ালটার অবস্থা কিন্তু খুবই খারাপ আসমা। এটা
আজকে আঙ্গনি সরপুরি আনছ?
আজকে সরপুটি মাছ আনছি, সরপুটি মাছ ভালো হয়েছে না?
হ্যাঁ, বড় বড় বড়।
কি রান্না করবা কথা?
কি দেয়
সিম দিবা, আলু দিবা আর সরপুটি, আর কিছু দিবা না, ঠিক আছে?
জিনট
তাহলে কি দিবা?
আলু দিয়ে খালি
খালি আলু দেয়, সিম দিবা না?
ইয়ান তা না যদি যে না, টমেটো, কাঁচা টমেটো আর আলু আর এলো ফুলকপি, তেলে সরপুরি ভালো হইতো।
ধনিয়া পাতা টানছি তাহলে কইলে না তো। এটাই কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে আসমা,
আর ও তো আমার কোলে রয়েছে।
অনেকদিন পর পাইছে লোক খরগোশে ফুলকপি, ঠিক আছে না?
হ্যাঁ
এই কয়দিন তো খালি ভুসি খাওয়াইলে, এখানে দেয়া দাও, দেয়া দাও এখানে আসমা।
মানে তুমি খাও,
কয়দিন দিয়ে তো ভুসি খাওয়াইতেছো খালি, কয়দিন ধরে ভুসি না খাওয়াইয়া তার সাথে যদি কাঁচা কোনো কিছু ঘাস টাস দিতে,
ঘাস নাই দেখে তুই আমার কোলে আমি খেলে।
তাহলে মনে করলা যে এরাই দাও, চুলাই না দিলে এদের খাইতে যে কষ্ট হয়। তাও এটা চলে যায় ওইদিকে, বুঝছস মা? এইদিকে আইসা পরে এই যে এখানে দিয়ে দেই খারা, আর যাবো না হনকা।
আমার খাইনি মুরগির ফুরাই গেছে গা, খাদ্য ফুরাই গেছে।
খাদ্য পড়ে গেছে গা। আবার বিকেলে বাজারে যাবো নিয়ে আসছিল, কিভাবে খাইতেছে, অনেকদিন পর পাইছে তো ফুলকপি। ফুলকপি পাইলে এদের কোনো কথা নাই আসমা,
এই যে বসি খাইতে খাইতে সেটা বসির কালা।
ফুলকপি পাইলে এদের আর কোনো কথা নাই। হ্যাঁ এইভাবে দাও।
আয় আয়,
এই তিনটা 5-7 দিন খাবার পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
5-7 দিন খাওয়াইলেও। ও দেখুন তিনি শুরু করে দিছে, পাও বাজাই আনিছি,
উষা করলে উষাই হয় আল্লাহ।
কোনো দেখা নাই ও।
এখন দেখছি
কি দেখাইতেছে দেখছা? খরগোশ যদি মনে করলা যে ফুলকপি পায় তাহলে আর কিচ্ছুই লাগে না।
তেল আর কিছু না কেন
ফুলকপি পাইলে বেশি করে কিছু দাও, তা নাহলে তো আবার কামও বানাবো, অল্প পেট ভরে না।
না, একটা করে ফুলকপি পরাই খাহার
একটা করে খাওয়ারে একদিনে,
পরাই সারাদিনে দিন আর অর্ধেক দিন দেড় দিনে খাইছি।
দেড় দিনে খাইছিল একটা,
হ্যাঁ
বাস ওইটাই থাইকো, আবার দিওনি পরে।
দেখো না কি সুন্দর তার তোর বাচ্চা ভাই।
সকালে তো খাবার দিছিলা কিছু, তাই না?
সকালে বসে দিছিলাম,
বসিয়ে দিছিলা খালি খালি বসিয়ে এদের কাম হয় না, কাঁচা কোনো জিনিস না দিলে কাম হয় না। বক পাখির আগে খাবার দেন, এরকম করে খাবার ডিস্টার্ব করে। সাইকেলে কিন্তু এদিনকে হাতের মধ্যে কামড় দিছিল।
আমার কামড় দেয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার তাহলে আছে দেখে দেয় না তোমারে, দেয় না, দিলে পরে বুঝবা।
দেখো নাকি একটা ফটকে ফটকে চায়
মানে আমার দিকে তাকাই দিছে, তাই না?
না, মনে করছে কোনো আর কোনো কিছু আসেনি আমাকে ছাড়া, বা বিড়াল টিড়াল বা কুকুর নাই।
বিড়াল এই মাত্র কিন্তু আইছিল। তুমি কি করো, ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
জিবলা এখানে
জিবলে ভাই করে
জিবলা তাহানো ছোট্টু
ভিতরে দিয়ে দাও।
মুরগি নিয়ে দূর করতেছে। এলাও রে খাইছে একটা, দেখো না উজো দেয়।
তোমার ফার্মে মুরগি দেখলে কোনটা? ওই যে ওই পাশে, ওই যে ওইটা,
হ্যাঁ দেখ পারলো রে,
এই যে খাইতেছে।
আরে ফুল খাইয়া লাইছে, খাইছে এলা দেখ পারলো শুনতে।
খাই নাই, খাই নাই। আরে না, তাহলে তো খরগোশে খাবারই হারবো না, যে অবস্থা করতেছে তোমার ফার্মে মুরগি গুলা।
মুরগি একটা করে নিয়ে দৌড় দেয়।
হ্যাঁ, মুরগি তো না খায় না, খাবার পারে না।
হ্যাঁ মনে করছি না ভাত
এই যে ও মুরগির খাদ্য শেষ, তাই না? আজকে বিকেলে নিয়ে আসতেছে খাবার লেগে। এই যে দাও কি মনে হচ্ছে, যাও ভিতরে দাও,
খাইবি তুই খাইবি?
পানি সহকারে ওইটার মধ্যে দিয়ে দাও, নাহলে ওইটার মধ্যে দিয়ে দাও।
এটা কি গো?
কোনটা
এ হে এ কি জানো, শাপলা ফুলের গুড়া বাইসা উঠছে কে?
কি উঠাই দাও, উঠাই দাও, নষ্ট হয়ে গেছে না, উঠাই দাও।
এই যে হালু আছে বান এর মধ্যে ওই যদি
বক পাখি দিয়ে দাও যদি বক পাখি নষ্ট করতে পারছো।
হ্যাঁ
বক পাখি যে পারে নাইমা যাক পারে, বক পাখির জন্য তো মাছ আছে ভিতরে, দেখতেছে না
এই যে নেবানি, এই যে এদিকে বানয়
মাছ দেখতেছে না।
মাছ এইখানে আগলা করে দিবা, পানি খাইলে তুমি তিনি খাবারই পারবো, বোঝো নাই? ওইটা কোনো গেছে আসমা গাছ আছে না আজকে?
আজকে আহে নাই।
আবো ঠিকই, খিদা না পেলে আবো না। ওটা পন্ডিত বেশি, পন্ডিত দেখে এরকম অবস্থা, খাবারও কম খায়। আর বাইরে কিন্তু আসমা খাবার খায়,
খাবার খাই দেখেই তো দেরি করে আহে।
বাইরে খাবার খায় যে। ওইটা কি রাখছিলে? ড্রাগন ফলের গাছ, ওইটা পানিতে রাখছো কে?
ভিজে রাখছি, দেরি করে বলবো দেখি।
ওই যে রইলো মাছ খাই, এই যে মাছ রয়েছে এখানে, এই যে রয়েছে, এটা খায়ও কম, ঠিক আছে না?
বেশি খাবার চাই। হ্যাঁ,
চিংড়িটা খাবো না আমার মনে হয়। চিংড়ি ওই একটা রয়েছে,
চিংড়ি মাছের শুরু ঠ্যাং খাও।
খাইয়ে কাঁপতেছি, খাওয়া হয়ে গেছে গা। চিংড়িটা দাও হাতের মধ্যে দাও আসমা, চিংড়িটা দাও। ভয় পাই এখনো।
দাও।
চিংড়ি তো খাইলো, এই যে ফালাই দিল একটা। হয়েছে, খাওয়া হয়েছে তোর?